তোমাদের চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। তো দেখে নাও নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ আরও একটি সেট, অর্থাৎ এর আগে একটি সেট আমি আপলোড করে দিয়েছি। তো তোমাদেরকে আবারও বলছি, তোমাদের পাঁচটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই সেটটা তৈরি করা। আগে প্রশ্নগুলো দেখে নাও। আলমাসুদি কোথাকার পর্যটক ছিলেন? ইতালি, আরব, চীন নাকি আফ্রিকা? কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতাকে? মেগাস্থিনিস, অলবেরুনি, বারনি নাকি আল মাসুদি? দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? পারস্য, জাপান, পর্তুগাল নাকি ইতালি? স্তম্ভ মেলাও। কিরান উস সদাইন, তবাকত ই নাসিরি, হুমায়ুন নামা, আইনি আকবরী। এখানে রচনাকারদের নাম দেওয়া রয়েছে, কোনটা কার হবে সেটা তোমরা প্র্যাকটিস করে নিও। দেখো বিবৃতি দেওয়া রয়েছে, প্রাচীন ও আদি মধ্যযুগের ভারতে কৃষি অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য হলো অগ্রহার ব্যবস্থা। ব্যাখ্যা, অগ্রহার ব্যবস্থার ফলে একদিকে যেমন কৃষির সম্প্রসারণ ঘটেছিল, অন্যদিকে তেমনি সামন্ত প্রথা উদ্ভবের পথ সুগম হয়েছিল। তো এই বিবৃতি এবং ব্যাখ্যা অনুযায়ী কোনটা ঠিক সেটা তোমরা এখান থেকে নির্ধারণ করো। পরের প্রশ্ন দেখো, কবির কার শিষ্য ছিলেন? শ্রী চৈতন্যদেব, নানক, রামানন্দ, মীরা দেবী। বাংলায় ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল কোনটি? বীরভূম, বাঁকুড়া, নবদ্বীপ নাকি কলকাতা? গীতগোবিন্দ গ্রন্থটির রচয়িতাকে? জয়দেব, তুলসীদাস, শ্রীধর নাকি নামদেব? ভারতে চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন ড্যাশ, তিনি সৃষ্টিকর্তাকে ড্যাশ বলেছেন। এখানে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে একসঙ্গে, সেই অনুযায়ী অপশানও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও কোন অপশনটা ঠিক হবে বলো। দোহা কে রচনা করেন? নানক, কবির, রামানন্দ নাকি গৌতম বুদ্ধ? দাদু দয়াল বা দাদু কে ছিলেন? একজন ভক্তিবাদী সাধক, একজন সুফিবাদী সাধক, বিজয়নগরের সম্রাট নাকি বাহমনি রাজ্যের সম্রাট? চিরাগ ই দিল্লি বা দিল্লির আলো বলে পরিচিত ছিলেন কে? শেখ শিহাবুদ্দিন, শেখ নাসিরুদ্দিন, নিজামুদ্দিন নাকি কুতুবুদ্দিন? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাহমন শাহ, হরিহর বুক্ক, কৃষ্ণদেব রায় নাকি বল্লাল সেন? দেখো তোমাদের এই সেমিস্টারে ইতিহাসের পাঁচটা অধ্যায়, তিনটে দু সরি দুটো ইউনিটের মোট পাঁচটা অধ্যায়। এই পাঁচটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো বিগত বছর একাধিকবার পড়েছে, সেই অনুযায়ী কিন্তু এই সেটটা তৈরি করা। ঠিক আগে যে সেটটি তৈরি করেছি সেই সেটের একাধিক প্রশ্ন রয়েছে, কারণ সেগুলো গুরুত্বপূর্ণ তো ছিলই। এই প্রশ্নগুলো কিন্তু সেখানে দেয়া যায়নি, কারণ হচ্ছে একটা কোশ্চেন পেপারে মোট চল্লিশটা কোশ্চেন তোমাদের পরীক্ষা যেহেতু আছে, কিন্তু তোমাদের এই যে পাঁচটা অধ্যায়ের একাধিক প্রশ্ন রয়েছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই দ্বিতীয় সেটটি করলাম। তোমরা এই দুটো সেট অবশ্যই তৈরি করে রেখো। আশা করি এই দুটো সেট থেকে কিন্তু একাধিক প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে, কারণ এই যে প্রশ্নগুলো আমি সেটা দিয়েছি আগের সেট এবং এই সেট দুটো সেটেতে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিগত বছর কোনো না কোনো সালে এসছে এবং এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের এই পাঁচটা অধ্যায় হয়তো তোমাদের নতুন সিলেবাস, নতুন সিস্টেম, কিন্তু আগেও ছিল তো রে বাবা, যেহেতু আগে ছিল তাই সেখান থেকে প্রশ্ন কিন্তু এসছে, কারণ অধ্যায়গুলো একই, বিষয়টা একই, টপিকগুলো একই। প্রথমটা হয়তো একটু আলাদা প্রথম অধ্যায়টা, কিন্তু পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো কিন্তু প্রায় প্রায় কি সেগুলি একই ছিল, আগে যা ছিল সেগুলি রয়েছে, একটু চেঞ্জ হয়েছে। তবে প্রশ্নগুলো কিন্তু বারবার বিগত বছর পড়েছে, সেই ধরনের প্রশ্ন কিন্তু এখানে তোলা রয়েছে। তাই তোমাদেরকে বলবো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করো, আর এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, এটি আমার ধারণা। কারণ এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে এবং তোমাদের এবছরের জন্য ওই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো তোমরা এই দুটো সেট অবশ্যই তৈরি করে রেখো, তোমাদের প্রিপারেশন লিস্টের উপর দিকে রেখো প্রশ্নগুলো, আশা করছি কাজে আসবে বা তোমরা অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। সেই সঙ্গে বলি দেখো তোমাদের এই দুটো সেটের প্রশ্নের উত্তর কিন্তু আমি করে দিইনি, কারণ তোমরা এটা প্র্যাকটিসের জন্য তোমাদেরকে দেওয়া হচ্ছে প্রশ্ন, নমুনা প্রশ্নপত্র হিসাবে, কারণ তোমরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিয়েছো। তোমরা দেখো যে এই দুটো সেটের বা এই সেটটার কতগুলো প্রশ্নের উত্তর তোমরা নিজেরা করতে পারলে, কমেন্ট করে জানিও যে তোমরা এই চল্লিশের মধ্যে কত নম্বর পেলে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কতটা প্রিপারেশন নিয়েছো বা কতটা প্রিপারেড। যাই হোক, যদি তোমরা কেউ এই প্রশ্নের বা এই সেটটার উত্তর চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি দুটো সেটের একসঙ্গে উত্তর আপলোড করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তোমরা দেখছো প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করো। দেখে নাও পরবর্তী প্রশ্ন। দেখো বিবৃতি দেওয়া রয়েছে, এই দুটো বিবৃতির মধ্যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক বা কোনটা কার সঙ্গে পরস্পর বিরোধী না সম্পর্কিত। পরের প্রশ্ন দেখো, কলোনিয়া শব্দটি একটি ইংরেজি শব্দ, গ্রিক শব্দ নাকি পর্তুগিজ শব্দ নাকি লাতিন শব্দ? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত আমেরিকা, আফ্রিকা, এশিয়া নাকি ইউরোপ? ইনকা সভ্যতা ধ্বংস করেছিলেন কে? Francis Pizarro, Amerigo Vespucci, Columbus না হার্নান্দো কোর্টেস? দূরপ্রাচ্য বলতে বোঝায় চীন, Japan, Malaysia, Indonesia, England, Spain, Italy, Portugal. হারমাদ নামে পরিচিত কারা? ফরাসি বণিকরা, পর্তুগিজ বণিক জলদস্যুরা, মুঘল সম্রাটরা নাকি ইংরেজ বণিকরা? কোন অঞ্চলের অধিবাসীদের উপর সাম্রাজ্যবাদী নীতি অনুসরণকারী অন্য কোনো সার্বভৌম শক্তির শাসন প্রতিষ্ঠাকে বলা হয় সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, জাতীয়তাবাদ, উদারতাবাদ। দেখো এই সেটে এই যে প্রশ্ন দিয়েছি, আগের সেটটা আরেকটি প্রশ্ন দিয়েছিলাম, সেটা উত্তর ছিল সাম্রাজ্যবাদ, এটা উপনিবেশবাদ। যাই হোক, এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটি প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবেই আসবে। পরের প্রশ্ন দেখো, বিবৃতি দেওয়া রয়েছে এবং ব্যাখ্যা দেওয়া রয়েছে, সেই অনুযায়ী কোনটা ঠিক হবে তোমরা এটা দেখে নাও একবার। দেখো এটা বিবৃতি, এটা ব্যাখ্যা, সেই সম্পর্কিত প্রশ্ন যে বিবৃতির সঙ্গে ব্যাখ্যার যথার্থ মিল আছে কিনা বা কোনটা ঠিক কোনটা ভুল। মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? David Thomson, Lord Acton, Adam Smith নাকি Vincent Smith? New economic policy N E P এর প্রবক্তা কে? লেনিন, Trotsky, Dostoevsky, Tolstoy. Lord Cornwallis প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা। দেখো এখানে চারটে ব্যবস্থা দেওয়া রয়েছে, এর মধ্যে কর্নওয়ালিস কোনগুলো করেছিল সেই অনুযায়ী অপশান দেওয়া রয়েছে, কোনটা ঠিক আর কোনটা ভুল তোমরা সেটাকে নির্বাচন করো। ভারতের মেকিয়াভেলি নামে কে পরিচিত? রঘুনাথ রায়, নারায়ণ রায়, নানা ফড়নবিশ নাকি দ্বিতীয় বাজিরাও? ডান বাম দিক এবং ডান দিক মেলাও, অর্থাৎ স্তম্ভ মেলাও। দেখো তোমাদের মোটামুটি চল্লিশটা প্রশ্ন যে প্যাটার্ন অনুযায়ী পড়বে, অর্থাৎ যে যে ধরনের প্রশ্ন হবে প্রত্যেকটা ধরনের প্রশ্ন কিন্তু আমি এখানে রেখেছি, যাতে তোমাদের সুবিধা হয় যে কি ধরনের প্রশ্ন আসবে বা কেমন প্রশ্ন আসবে। তো দুটো সেটাতেই আমি কিন্তু প্রত্যেকটা ধরনের একটা করে উদাহরণ দেওয়া রয়েছে, একটা বা দুটো করে উদাহরণ দেওয়া রয়েছে। দেখো এই একটি উদাহরণ, একটা ব্যাখ্যা দিয়েছে, অনুচ্ছেদ দেওয়া রয়েছে, অনুচ্ছেদটা দেখে নাও একবার। এই অনুচ্ছেদটা পড়ে তোমাদেরকে বলতে হবে এই সম্পর্কিত একটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর। দেখো উপরের অনুচ্ছেদটি পড়ে নিম্নলিখিত প্রশ্নের উত্তরগুলো দাও। এই যে অনুচ্ছেদ, এই অনুচ্ছেদকে উপর বেস করে যাকে বলে কেস স্টাডি, এই উত্তরগুলো করতে হবে, এটা কোনটা ঠিক আর কোনটা ভুল। পরের প্রশ্ন দেখো, ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো বলা হয় কাকে? বিচার ব্যবস্থা, সেনাবাহিনী, আমলাতন্ত্র নাকি পুলিশি ব্যবস্থা? আবারও বলছি, তোমাদের কিন্তু এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পুরো পাঁচটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা অধ্যায়ের বা প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে বাছাই করে দিয়েছি, কারণ এই প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য কেন, সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ, আর বিশেষ করে এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা প্রথমবার এই পরীক্ষাগুলো দেবে এই সিস্টেমে। তো সেমিস্টার সিস্টেমে প্রথমবার পরীক্ষা হবে, তাই তোমাদেরকে বলবো তোমরা ভালো করে প্রিপারেশন নিও। আর এই যে প্রশ্নগুলো দিলাম চল্লিশটা প্রশ্ন, তোমরা এই চল্লিশটা প্রশ্ন কিন্তু অবশ্যই তোমাদের প্রিপারেশন লিস্টের একদম উপরের দিকে রেখো, কারণ এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের একাধিক প্রশ্ন পরীক্ষায় আসবে বলে আমি মনে করছি, কারণ এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। দেখো এখানে সত্য তথ্য নির্বাচন করো, এখানে দেখো চারটে সন্ধি দেওয়া রয়েছে, সেই সন্ধির মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল। যাই হোক, তোমরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। অন্য আরেকটি সেট তোমাদের আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিও, যার ভিডিও লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেটাও দেখে নিও এই দুটো সেট।